Hello guys, good evening. এখন থেকে ভিডিওটি স্টার্ট করছি। তোমরা সবাই কেমন আছো? আমরা তো ভালোই আছি। আর এখন সন্ধ্যার সময় একটু বাজারে বেরোচ্ছি কিছু শপিং করতে।
কি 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 করছো?
তুমি এটা নিবে? খুব পছন্দ। বাজার থেকে চলে এসেছি, দেখো এই যে এটাতে নিয়েছি। আমাদের উপরে একে ছেলের জন্মদিন আছে অভিকের, ওর জন্য সোয়েটার, সেটা সোয়েটার নিয়েছি। কেমন হয়েছে তোমরা জানিও। আর আমি নিয়েছি একটা ফুলহাতা নাইটি, একটা তো নেওয়া হয়েছে, এমনিতে আছে, তো আমি ভাবলাম যে একটা নিই, পছন্দ হলো তাই নিলাম। এই যে এখানে বেশি লাইট দেখাচ্ছে, যে হলুদ কালারের, খুব ভালো লেগেছে কাপড়টাও খুব। এই যে দেখো পরে দেখলাম, নিচে ঝুল তো প্রচুর, ভালোই লাগছে আমার গায়ে। এটা নিলাম একটা, সেলাই করতে দিতে হবে। দেখো কত ঝুল, এই যে
এই জায়গাটা পাঠিয়ে দেবো, সব লাইট গুলো কর, তুই উলু উলু কর, পারিস না? অভিক তাকাও এদিকে, অভিক, ওই অভিক, অভিক ওই সামনে তাকাও, এদিকে তাকাও দুজনে, এদিকে দিবি না, আগুনে হাত দিবি না।
যাও।
হবে না ওগুলোতে অপ্রাসঙ্গিক
হবে হবে।
না রে, ফুলা
জিনিসগুলাতে।
স্পঞ্জ।
জিনিস আছে তো।
হ্যাঁ তাড়াতাড়ি অভিক, তাড়াতাড়ি।
আচ্ছা, হয়েছে হয়েছে।
Happy birthday to you Abhik, happy birthday to you,
Happy
বা
happy birthday to you Abhik, happy birthday to
birthday to আসেনি, আসো।
এই যে এটা কি দেখো, এটা কি, এটা কি?
আসো আসো, এদিকে আসো। কি একটা দিবে।
birthday হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিচে এলাম। এখন ছেলেকে খাওয়াবো। ছেলে তো অল্প একটুকু খেয়েছে, মানে সেরকম খায়নি, ও মিষ্টি খেয়েছে একটা। এখন ছেলেকে খাওয়াবো। স্যালাক্স গুলছি ছেলের, দুধটা গরম করে, ওর এসে আবার জল টল গরম। তোমাকে এটা দাদা, দাদা ভাইয়ের কি ছিল, কি ছিল দাদা ভাইয়ের? ছেলেকে বেলুন দিয়েছে, ওদি কিছুটা খাবার পাঠিয়ে দিয়েছে, যেমন পায়েস, ছেলের জন্য ভাত আর চিকেন দিয়েছিল, কিন্তু ছেলে তো সেরকম খাবে না, ওকে স্যালাক্সটাই খাওয়াবো। সকালে দেখছি পায়েসটা যদি খায়। তার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে please like and share subscribe করে দেবে। Bye bye. Good.